আল্লাহ কি যে করি, কালকা থেকে হলো পরীক্ষা, গতবার পরীক্ষা আমাদের ফেল করছি, কি যে করি বুঝতেছি না।
কি হইছে বন্ধু?
এই যে বেটা একটু চিন্তা করতেছি, গতবার তো তোর পরীক্ষা দিলাম দেখলি তো, গতবার ফেল করলাম তুই পাস করলি, মানে কি যে করি চিন্তা করতেছি, বুঝতে পারতেছি না কি করবাম।
ও পরীক্ষা লয়ে টেনশন করস বন্ধু, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না।
কেমনে তুই কেমনে পাস করছিলি?
এই নে একটা জিল্লু বাবা আছে বুঝছস, ওর কাছ থেকে দোয়া লইলে তুই অবশ্যই পাস করবি।
প্রশ্ন যাই আজ যাই মা তাড়াতাড়ি
চল যাই। জিল্লু বাবার দরবারেতে আশ মুরগি আনরে।
থাম, ভক্ত হয়েছে।
এই সেই জিল্লু বাবা।
বাবা আমার কালা দেখে পরীক্ষা বাবা, আমার দোয়া করে দেন বাবা, আমি গতবার ফেল করছি বাবা।
ওট ওট, কান্না করিস না, কান্না করিস না ভক্ত, রাগ। বগা আগে খাড়া খাড়া, কুত্তা আগে দই, এই কথা আমি কার কাছে কই? কাল্লু মিশিংটা দে।
নেন জিল্লু বাবা।
যা, তোর কাজ হয়ে গেছে। আমার হাঁস মুরগি কোথায়?
বাবা হাঁস মুরগি তো আনছি না।
কি এই তুই কি করছস? তুই জানিস না আমি হাঁস মুরগি ছাড়া কিছু নেই না? এমন ফু দে দিমু সারা জীবন গাছের আগালে থাকবি, জইলা বুড়া সরকার হয়ে যাবি। দিমু
না বাবা, হুদুল না বাবা, আমার দিকে কিছু নাই, আমি গড়িটা দিয়ে যাচ্ছি বাবা, পরে পরীক্ষা পরে আপনার হাঁস মুরগি দেওয়া যায় বাবা।
রাখ, কথা যেমন মন থাকে, না হলে তোর অনেক বিপদ হইব।
আচ্ছা বাবা, আচ্ছা।
ল বন্ধু, তুই এবার ফাঁস হইবি হইবি।
এই জিগিটা ধর,
জিল্লু বাবার দরবারেতে আশ মুরগি আনরে।
জিগিটা ধর।